আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আজকে এই ব্লগটি করতেছি, আমার বোনের বাড়ির থেকে আসছে, তো আমার মা আমার জন্য এই শপিং ব্যাগে করে মনে হয় কিছু পাঠাইছে আর কি। তো আপনাদেরকে দেখাইতেছি এগুলো কি কি দিচ্ছে গ্রাম থেকে। ওয়াও, এটা হচ্ছে কচু, দেখতেছেন? এটা মাছ দিয়ে রান্না করলে খুবই মজা বা খুবই সুস্বাদু, এগুলো কোনো গলা ধরে না, খুব ভালো, একবার আলুর মতো। আমি গ্রামে গেলে এগুলো খাই আর কি। তো আসলে আমার পছন্দের একটা জিনিস। কি দিছে দেখতেছি দর্শক। দর্শক এখানে জিনিস অনেক কিছু, অনেক বাদাম দিচ্ছে আমার জন্য, কাঁচা বাদাম, খুবই সুস্বাদু একটা, খেয়ে দেখি। অসাধারণ। এখানে কি দিয়েছেন দেখি, বাদাম বেশি দেয়নি দর্শক, অল্প দিয়েছে। তো এখানে কি দিচ্ছে আমি দেখতেছি। ওয়াও, মিষ্টি আলু, এগুলো সিদ্ধ করে খেলে খুব মজা। আর তার চেয়ে মজা হচ্ছে আপনারা যদি চুলার ভিতরে দিয়ে দেন বা পুড়িয়ে খান, এটা এটার মজা হচ্ছে আর একটা আলাদা টেস্ট। তো কয়েকটা আলু দিয়েছে আমাদের, আমাকে সাত আটটা দিয়েছে। আর এগুলো কি? ওয়াও, এগুলো হচ্ছে চাউল ভাজা, চাউল বাদাম মিক্সার করে ভেজে দিচ্ছে আর কি। এটা খেতে মজা হচ্ছে আপনার বর্ষাকালে, এখন তো বর্ষা চলতেছে, বৃষ্টি যখন পড়বে তখন খেতে মজা। ঠিক আছে, চাউল ডাউল বাদাম এগুলো মিক্সার করে দিচ্ছি, খুবই সুস্বাদু। এটা হচ্ছে আমার পছন্দের খাবার। আরেকটা দিচ্ছে ডাল, ভেজে ভাঙিয়ে দিচ্ছে আর কি। তো এটাকে আমরা রান্না করে খাবো, ফেলন ডাল বলে আর কি। একটা আছে, এটা হচ্ছে গোড়া আর এটা হচ্ছে ভাঙ্গা। তো আসলে আমার মা আমার জন্য এগুলো পাঠাচ্ছে। তো অবশ্যই ভিডিওটি সকল জায়গায় শেয়ার করে দিবেন, আর বাবা মার জন্য দোয়া করবেন। যেহেতু আপনার বাবা আপনার মা, আপনার মা আপনাকে দশ মাস দশ দিন পেটে রেখে এই দুনিয়ার জমিনে পাঠাইছে, আবার ওই মা আবার কি করতেছে, খেজমত করতেছে বাচ্চাদের।
তো সন্তানের জন্য এগুলো পাঠাইছে, লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দোয়া করতেছি যেন আমার হাতগুলা আমার মাকে দেয়। অবশ্য আমার মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। বাবা মার মনে কেউ কষ্ট দিয়েন না, আল্লাহ তাআলা সহ্য করবে না। দেখতেছেন সবকিছু ভুলে গেলে কিন্তু সন্তানের জন্য কিছু ভুলে না। মার জিনিস বলে কথা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।